আমরা এখানে ফ্রি ব্লাড গ্রুপিং করতে এসেছি। এই আয়োজনটা আমাদের ভালো লেগেছে।
বাগেরহাটের ফকিরহাটে পিলজঙ্গ সেবা সংঘের আয়োজনে ফ্রি ব্লাড গ্রুপিং এর আয়োজন করা হয়েছে এবং এখানে সার্বিক সহযোগিতায় রয়েছে ফকিরহাট হেলথ কিওর হাসপাতাল। আমরা এই মুহূর্তে রয়েছি ফকিরহাট পিলজঙ্গ ইউনিয়নের শাহলিয়ারবাগ প্রাথমিক বিদ্যালয় মাঠে। এখানে প্রায় তিনশো জন ছাত্রছাত্রীকে ফ্রি ব্লাড গ্রুপিং করা হবে বলে জানিয়েছেন এখানকার যারা আয়োজকবৃন্দ তারাই। বাগেরহাটের ফকিরহাটে হেলথ কিওর হাসপাতালের সৌজন্যে ফ্রি ব্লাড গ্রুপিং ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। উনত্রিশ নভেম্বর শনিবার ফকিরহাটের পিলজং ইউনিয়নের শাহলিয়ারবাগ স্কুল প্রাঙ্গণে পিলজং ইউনিয়ন সেবা সংঘের উদ্যোগে এই ফ্রি ব্লাড গ্রুপিং ক্যাম্প অনুষ্ঠিত হয়। রক্তের গ্রুপ জানুন, অন্যকে বাঁচান, নিজে বাঁচুন, এই স্লোগানে স্বেচ্ছাসেবী সংগঠন পিলজং ইউনিয়ন সেবা সংঘের সভাপতি শেখ জাহাঙ্গীর হোসেন ও সাধারণ সম্পাদক আট টাকা কেরামত আলী পাইলট মাধ্যমিক বিদ্যালয়ের ক্রীড়া শিক্ষক মোহাম্মদ সুমন হোসেন মোহন ব্লাড গ্রুপিং ক্যাম্পে উপস্থিত ছিলেন। এছাড়া উপস্থিত ছিলেন হেলথ কিওর হাসপাতালের পরিচালক Mohammad Mahbur Rahman, marketing manager Mohammad Rabiul Islam, marketing officer Arafatur Rahman, lab technologist Mohammad Munna Sheikh সহ পিলজং ইউনিয়ন সেবা সংঘের নেতৃবৃন্দ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। এই ফ্রি ব্লাড গ্রুপিং ক্যাম্পে শাহলিয়াবাগ সরকারি প্রাথমিক বিদ্যালয় ও মাধ্যমিক বিদ্যালয়ের তিন শতাধিক কোমলমতি শিক্ষার্থীদের ফ্রি গ্রুপ নির্ণয়ের মাধ্যমে সেবা প্রদান করা হয়। এ সময় এলাকাবাসী ও সেবা গ্রহীতারা বলেন,
রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই ব্লাড গ্রুপ ক্যাম্পিং এর সম্মানিত সভাপতি শেখ জাহাঙ্গীর হোসেন, সম্মানিত সেক্রেটারি শেখ সুমন হোসেন ভাইয়ের উদ্যোগে আজকে শাহলিয়ারবাগ স্কুল প্রাঙ্গণে ব্লাড গ্রুপ নির্ণয় ক্যাম্পেইন হলো। এতে লোক সংখ্যা প্রায় হাজির হয়েছিল তিনশোর উপরে। তো যারা আয়োজক ছিল এনাদের সংখ্যা ছিল আট থেকে দশ জন। তো ধন্যবাদ আয়োজকদের যে সুন্দর পরিবেশে এই অসপাড়াগাঁ গ্রামে আমাদের এই রক্তের গ্রুপের অনেক সমস্যা হয়, অনেকের রক্তের প্রয়োজন হলে আমরা খুলনা, আমরা বাগেরহাট অনেক জায়গায় ছোটাছুটি করি। এই যে মহৎ উদ্যোগ পিলজঙ্গ ইউনিয়ন সেবা সংঘের মাধ্যমে এই যে রক্তর গ্রুপ নির্ণয় বিষয়টি আমরা বাস্তবায়ন করতে পারলাম, এজন্য আপনাদের কাছে আমরা দোয়া এবং আশীর্বাদ চাচ্ছি, আমরা যেন ভবিষ্যতে এরকম আরো প্রোগ্রাম করে অসপাড়াগের গ্রামগঞ্জের রক্তের গ্রুপ নির্ণয় করে আমরা যেন জাতিকে সুন্দর একটা পরিবেশ উপহার দিতে পারি।
আসসালামু আলাইকুম। আমি এইমাত্র গ্রুপিং করে আসলাম। আমার গ্রুপের বি পজিটিভ। আর এই সমস্ত কাজের জন্য কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালাম।
আসসালামু আলাইকুম। আমরা অভিভাবক সকলে এখান থেকে রক্ত দেওয়ার জন্য আসছি। তার আউলিয়ারবাগ রক্ত ক্যাম্পিং এ খুব ভালো, সকলে দিচ্ছি তো, আমরা সবাই দিচ্ছি। আমাদের ফ্রি ক্যাম্পিং করেছি, আমরা সবাই তৈরি করেছি, খুব সুন্দর। সবাইকে ধন্যবাদ, আয়োজকদের ধন্যবাদ।
আমি রক্তের গ্রুপ পরীক্ষা করার জন্য বসে আছি। লাইনে অনেক লোক আছে। এই আয়োজনটা দেখে খুব ভালো লাগছে।
বাচ্চা নিয়ে এখানে রক্তের গ্রুপ পরীক্ষা করতে এসেছি। এখানে এসে আমাদের খুব ভালো লাগছে।
রক্তের গ্রুপ জানুন, নিজে বাঁচুন, অন্যকে বাঁচান, এই স্লোগানেই ছিল আজ সারা দিনব্যাপী এই ফ্রি ব্লাড গ্রুপিং। দর্শক, আমরা এই মুহূর্তে শাওলিয়ারবাগ স্কুল থেকে এই ফ্রি ব্লাড গ্রুপের এই ক্যাম্পেইন থেকে বিদায় নিচ্ছি। Roni Hasan, Bagerhat Vision twenty four.